আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন বলা। আমরা শ্বাসের ব্যায়াম করলে আমাদের কি কি উপকার আসে একটু বলতেছি। শ্বাসের ব্যায়ামটা যদি আমরা করি, শ্বাসের ব্যায়ামটা আমাদের এক নম্বর হচ্ছে দুশ্চিন্তা কমায়, দুই নম্বর হচ্ছে প্রেশারটা কন্ট্রোল রাখে, ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে ফুল বডিতে সাপ্লাই দেয় এবং আমাদের অনেক সময় দেখা যায় বুকে পালপিটেশন হয়, যে বুক কাঁপাকাঁপি হয়, এই বুক কাঁপাকাঁপিটাকে ভালো করে এবং রাতের ঘুমটা ভালো করে এবং ব্রেনটাকে কুল রাখে এবং হজম প্রক্রিয়ার জন্য খুবই একটা ভালোভাবে কার্যকর করে। আবার একটু বলতেছি, আমাদের প্রেশারটার একটু কন্ট্রোল রাখে, দুশ্চিন্তামুক্ত জীবন যাপন করতে সাহায্য করে, হজম প্রক্রিয়াটাকে ভালো করে, আমাদের ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে ফুল বডিতে সাপ্লাই দেয়, অক্সিজেনটারে সঠিকভাবে বন্টন করতে সাহায্য করে এবং ব্রেনটারে কুল রাখে এবং রাতের ঘুমটা ভালো হয়। আমরা কিভাবে শ্বাসের ব্যায়াম করব এটা একটু বলতেছি, দেখাচ্ছি। আমরা যে সময়ে সময় পাই সে সময় যদি আমরা কন্টিনিউ শ্বাসের ব্যায়ামটা করি, তাহলে আরেকটা জিনিস আছে, যাদের দীর্ঘমেয়াদী রোগ আছে, ক্রনিক ডিজিজ, তাদের দীর্ঘমেয়াদী রোগগুলো ভালো হয়। শ্বাসের ব্যায়াম 8 প্রকার আছে। আমরা 8 প্রকার কর্মব্যস্ততার জন্য আমাদের 8 প্রকার শ্বাসের ব্যায়াম শেখার দরকার নেই, আমরা একটাই শিখি। যেমন আমরা নাক দিয়ে শ্বাস নিব, পেটটা ফুলাবো এবং মুখ দিয়ে ছাড়বো। আমি একটু দেখাচ্ছি। যেমন আবার করতেছি, আমরা নাক দিয়ে যত রিল্যাক্সে, যত আস্তে আস্তে নাক দিয়ে শ্বাস নিয়ে পেটটাকে ফুলাবো এবং মুখ দিয়ে আমরা শ্বাসটাকে ছাড়বো। আমরা যদি ছাড়ি, আমাদের এই উপকারটুকু আসে। যেমন হজম প্রক্রিয়া এবং দীর্ঘমেয়াদী রোগে যারা ভুগি তাদের এই রোগটার জন্য কিন্তু সবচেয়ে ভালো। আর যাদের শ্বাস ভালো তারা পৃথিবীতে সবচেয়ে সেরা মানুষ। শ্বাসটা দীর্ঘ শ্বাস যারা, শ্বাসটা যাদের বড় তারা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ।
আমি আবারও দেখাচ্ছি, নাক দিয়ে আমরা শ্বাস নিব, মুখ দিয়ে আমরা ছাড়ব। আমরা যদি এই শ্বাসের ব্যায়ামটা করি, আমাদের যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো থেকে ইনশাআল্লাহ আমরা পরিত্রাণ পাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি আপনারা একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলটার একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন এবং লাইক বাটনটা অন রাখবেন, যাতে আমার সকল তথ্যগুলো, নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন।